ঘুম থেকে উঠার পর কিন্তু ভালোভাবে মুখটা ধুয়ে ফেসওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে নিয়েছিলাম। তারপর মুখ ধোয়ার পর আমি এখানে ওসিপি সিরামটা ব্যবহার করি। এই সিরামটা আমি প্রায় অনেক দিন যাবৎ ব্যবহার করছি। সিরামটা কিন্তু আসলে অনেক ভালো। আমার মুখে আগে অনেক চুলকাতো, কিন্তু এই সিরামটা ব্যবহার করার পর কিন্তু মুখ আর চুলকায় না। অনেক উপকার হয়েছে আমার এই সিরামটা ব্যবহার করে। এই জন্য কিন্তু আমি ডেলি এই সিরামটা ব্যবহার করে থাকি। তারপর সিরামটা মুখে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। তারপর আমি মুখেতে আমার সানস্ক্রিনটাও ব্যবহার করে নিলাম, কারণ যেহেতু আমি গ্রামে থাকি, আবার মাটির চুলাতে রান্না করি, মুখ কিন্তু অনেক পরিমাণেই নষ্ট হয়ে যায়। এই জন্য কিন্তু সানস্ক্রিনটা অবশ্যই ব্যবহার করতে হয়। এই জন্য কিন্তু আমি এখানে টোন আপ সানস্ক্রিনটা ব্যবহার করে থাকি। এই সানস্ক্রিনটা কিন্তু অনেক বেশি ভালো। এই সানস্ক্রিনটা সব ধরনের স্কিনেই ব্যবহার করা যায়। আমার কাছে তো অনেক ভালোই লেগেছে এই সানস্ক্রিনটা ব্যবহার করে। দেখুন, সানস্ক্রিনটা কিন্তু প্রায় আমার শেষ পর্যায়ে। এটা কিন্তু আমার অনেক অনেক পছন্দের একটি সানস্ক্রিন। তারপর সানস্ক্রিনটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু মুখে পাউডার দিয়ে নিয়েছিলাম, কারণ সানস্ক্রিন দেওয়ার পর অবশ্যই পাউডারটা দিতে হবে।